তারপরে অনেকে আছে মাজার ধোয়া পানি পান করে, গোসল শরীফ কবরে গোসল শরীফ হয়, মাজার ধোয়া পানি পান করে। আর আমার দেশে এমন আবুল তাবুল মাজার আছে, আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। আপনাদের পাশের ডিস্ট্রিক্ট এই রাজবাড়িতে দেখবেন একটা মাজার আছে, জামাই পাগল বাবার দরবার আছে না? দেখবেন রাজবাড়ী সদরে। আমি গত বছর এটা দেখে আমি ছবি তুলে আমার ফেসবুক পেজে দিয়ে বললাম, আমি রাজবাড়িতে জামাই পাগল বাবার দরবার পেয়েছি, এখানে কি বউ পাগল বাংলাদেশে কেউ আছে নাকি? পাঁচ মিনিটের মাথায় মুন্সিগঞ্জের গজারিয়া থেকে একজন ছবি সহ পোস্ট করে বলেছে, কয় হুজুর আমার আমার এলাকায় বউ মস্তানের মাজার আছে। কি মস্তান? আমি তো চট্টগ্রামে থাকি, জানেন আপনারা, ওখানে সীতাকুণ্ডে এক মাজার আছে, হযরত মিয়া ডাইল চাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আমি যদি ভুল বলে থাকি গুগল শরীফে এখনই সার্চ দেন। আরো শুনবেন, চট্টগ্রামে আছে ল্যাংটা বাবার দরবার। সবসময় কি থাকে? ল্যাংটা থাকে। যার সতর ঠিক নাই অত পীর হতে পারে না, ও নিজে একটা ভণ্ড, তার সাথে যারা থাকে তারাও ভণ্ড। তারপরে আরেক মাজার আছে, আপনারা গুগল শরীফে এগুলো সার্চ দিবেন, ছবি সহ আসবে। চট্টগ্রামে আছে বদনাশার মাজার, আছে খেতাশা, ল্যাংটাশা, বদনাশা, বুদাইশা, গেদাশা। আমি যেগুলা বলতেছি আপনি দেখেন না এগুলো পান কিনা, এরকম আছে না নাই? আপনি কি আমার কথা শুনে মনে করছেন এই হুজুর মনে হয় মারাত্মক পীরাউলিয়া বিরোধী? আপনি পীর মুরিদি কারে শিখান? আমি পীরাউলিয়ার ভূমির সন্তান। আমার বাড়ি হলো সিলেটে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের এলাকার মানুষ আমি। আমার এলাকায় তিনশো ষাট জন আউলিয়া এসেছেন। আপনি পীর মুরিদি আমারে শিখান? যারা পীরাকির ব্যাস ধরে মানুষের ঈমান আকীদাকে ধ্বংস করে, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, এরা পীর নয়, এরা হলো মানুষের ঈমান আকীদা লুণ্ঠনকারী ডাকাত। মাজার ধোয়া পানি পান করে, তারপরে মাজারের মাটিকে বরকতময় মনে করে এটা বাড়িতে নিয়ে যায়, সুতা দিয়া লটকায়, অথবা ওই যে এটা কি বলে কবচ, কবজে ঢুকায়া এটাকে লটকায় রাখে। মাজারে গিয়ে সন্তান চায়, বলেন তো দেখি সন্তান দেওয়ার মালিক যিনি তিনি কে? আল্লাহ যেটা দিতে পারেন, আল্লাহ যেটা করতে পারেন, সেটা অন্য কেউ দিতে পারে বা অন্য কেউ করতে পারে এমনটা বলা বা বিশ্বাস করা মানে হলো আল্লাহর সাথে কি করা? খবরদার, আল্লাহর সাথে শিরক হয় এমন কোন কাজ করা যাবে না। আজকে আশ-শিরক ফিল ইবাদা, ইবাদতের ভেতরে কিভাবে শিরক ঢুকে গিয়েছে দেখেন। অনেকে আছে তার খেতা বাবা, লেংটা বাবা, জীবিত বাবা, মৃত বাবাকে গিয়ে সাজদা দেয়, অথচ সাজদা পাওয়ার একমাত্র হকদার যিনি, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? মুসলমান সেই আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না। আজকে ইবাদতের ভেতরে শিরক ঢুকে গিয়েছে, এমনকি ব্যক্তি পর্যায় থেকে নিয়ে শুরু করে আজকে এই শিরক আমার রাষ্ট্র পর্যন্ত চলে গিয়েছে। আমার দেশে রাষ্ট্রীয় পর্যায়েও আল্লাহর সাথে শিরক হয় কি হয় না? আমার দিকে শুনে তাকান, এই এই কথা আপনি সচরাচর সব মাহফিলে শুনবেন না। আজকে আপনার রাষ্ট্রে কিভাবে শিরক হয় শুনেন। হালাল হারামের ইখতিয়ার কার? কথা বলেন না কেন, কার? আপনি কোন বিষয় নিজে থেকে হালাল হারাম করার ইখতিয়ার রাখেন না। আজকে দেখেন আপনার রাষ্ট্র কি করেছে। আল্লাহ যেটা করেছেন হালাল তারা করে দিয়েছে তাদের আইনে হারাম, আল্লাহ যেটা করেছেন হারাম তাদের আইনে তারা করে দিয়েছে হালাল। এরকম কত উদাহরণ দিতে পারবো জানেন? আসেন কয়েকটা দেই। আচ্ছা বলেন তো, আপনাদের এই শেখ পাড়ায় যদি সতেরো বছরের মুন্না পনেরো বছরের মুন্নিকে বিয়ে করে, এটা আপনাদের দেশের আইনে কি অপরাধ না? জোরে বলেন, অপরাধ কিনা? এটার নাম আপনার দেশের আইনে কি বিবাহ? যে হুজুর বিয়ে পড়াবে হুজুর শুদ্ধা জেলে ঢুকবে। এখন আপনারা আমাকে বলেন, সতেরো বছরের মুন্না পনেরো বছরের মুন্নিকে বিয়ে করলে এটাকে আল্লাহর আইনে অপরাধ? জোরে বলেন। আল্লাহ করেছেন হালাল, আপনার দেশের আইন করেছে কি হারাম। এবার ঘটনাটা উল্টায় দেন, সতেরো বছরের মুন্না পনেরো বছরের মুন্নিকে নিয়ে যদি লাউতলা, ঝাউতলা, বটতলা, গাছতলা, আমতলা, জামতলায় বসে একটা একটা বুট খাওয়ায়, ঢলাঢলি মাখামাখি করে, এটা আল্লাহর আইনে অপরাধ এবং হারাম।